যে আমরা যখন দেখতাম আকাশে কালো মেঘ করছে, তো দেখতাম রসুল কি আমল করেন। তো রসুলকে দেখতাম আকাশে কালো মেঘ দেখা দিলেও রসুল মসজিদে ছুটে আসতেন, মসজিদে চলে আসতেন। শতভাগ বালেক পুরুষ মসজিদে, মসজিদের সাথে সম্পর্ক ছিল। মসজিদের সাথে সম্পর্ক হওয়ার অর্থই হলো যে আল্লাহ পাকের সাথে সম্পর্ক হওয়া। আল্লাহ তাআলা জানাইছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয়ই যারা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস রাখে, বিশ্বাস করে, তারা মসজিদকে আবাদ করে, মসজিদের সাথে থাকে। আল্লাহ রসুল শোনাইছেন যে মসজিদকে ভালোবাসবে, আল্লাহ তাকে ভালোবাসবে। যে মসজিদকে মহব্বত করবে, আল্লাহ পাক তাকে মহব্বত করবে। তোমরা মসজিদের খুঁটা বানিয়ে দাও, মসজিদকে ঠিকানা বানিয়ে দাও। তো রসুলের জমানায় সাহাবী আজমাইন মসজিদকে ঠিকানা বানাইছিলেন। মসজিদে দাওয়াত, তালিম, তাজকিয়া এই সমস্ত আমল সাহাবীরা মসজিদ থেকে নিতেন। কোথা থেকে নিতেন বলেন? মসজিদ থেকে দুইটা ডাক হইতো, দুই ধরনের ডাক হইতো। একটা নামাজের জন্য আজান দেওয়া হইতো, তো সমস্ত মুসলমান বালেক পুরুষ মসজিদে ছুটে আসতেন, জামাতের সাথে নামাজ আদায় করতেন। আর দাওয়াতের জন্য ডাকা হইতো আসসালাতু জামিয়া। যখন আসসালাতু জামিয়া বলে ডাকা হইতো, তো সমস্ত সাহাবীরা মসজিদে ছুটে আসতেন যে আমাদেরকে কোনো দাওয়াতের তাগাদা পেশ করা হবে, আর ওই তাগাদা নিয়ে আমরা দুনিয়ার কোনায় কোনায় চলে যাব। তো সব সাহাবীদের মধ্যে জজবা ছিল। হাত্তাকে মদিনার বাজারের মধ্যে দিনের মাহল পরিবেশ এরকমের ছিল যে গায়ের মুসলমান, মুসলমানের দুশ্মন যারা, তারা মুসলমানের খোঁজ খবর নেওয়ার জন্য বাজারে বাজারে আসতো যে মুসলমানের অবস্থা কি। তো কি অবস্থা বাজারে, কি মুসলমানের কি অবস্থা, মুসলমানের দুশ্মনী করার জন্য মুসলমানের দুশ্মনরা বাজারে খোঁজ খবর নেওয়ার জন্য আসতো। মুসলমানের গয়না, মশলা, আখলাক, লেনদেন, বেচাকেনা এত পাকিজা ছিল, এত পবিত্র ছিল যে মুসলমানের এই বাজারের পরিবেশ দেখেও গায়ের মুসলমানরা ইসলাম কবুল করে ইসলাম নিয়ে বাজার থেকে বাইরে।
হাড় কাটা, হাড় গোজা উঠিয়ে দেওয়া হয়। কোনো ব্যথা লাগবে না, কোনো রক্তপাত হবে না। যদি কোনো ব্যক্তির ঘাড়ে, বুকে, মুখে, বগলের নিচে, হাতের তালুতে, পায়ের তলে কিংবা মাথায় আঁচিল বা র্যাশ থাকে, তাহলে এক্ষুনি চলে আসুন তৎনগদে
মুসলমানের ঘরের পরিবেশ কিরকম ছিল, মদিনার ঘরের পরিবেশ কেমন ছিল? বলে মদিনার এক একটা ঘরের পরিবেশ ছিল মসজিদ নববীর অংশ। অর্থাৎ মসজিদ নববীতে যে আমল সাহাবী একরামরা রসুলের সামনে থেকে করতেন, ওই আমলগুলাই ঘরের মধ্যে মা বোনরা তাদের বাচ্চা নিয়ে, তাদের ঘরের যারা আছে তাদেরকে নিয়ে ওই মসজিদ নববীর আমল করে।
দুই থেকে তিন মিনিটে উঠে যাবে বিনা ব্যথায়, বিনা রক্তপাতে। আমাদের এই ঔষধ ব্যবহারে কিভাবে পাথর উঠাতে হয় তা শিখিয়ে দেই। হাতে বাড়িয়ে দেই, রোগীর অন্য আঁটি নিজে নিজে উঠানোর মনোবল আর আমাদের এই ঔষধে পায়ের নিচে কিংবা পায়ের নিচে ব্যথাদায়ক ও হাড় মাছ কাটা হয়, যা বারবার কাটলে আবার হয়।
এই জন্য হার তবকার মধ্যে এক দিনের জজবা, এক দিনের পরিবেশ, এক দিনের ছিল যে সবাই দিন জিন্দা করার ফিকির নিয়ে কাটতেন। সবাই চিন্তা করতেন, আল্লাহ পাক আমাকে যে দুনিয়ায় হায়াত দিচ্ছেন, আমাকে যে জান দিচ্ছেন, মাল দিচ্ছেন, সময় দিচ্ছেন, এই সব কিছু ইলাই কালেমা পড়ুয়া দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমাকে
আমরা দক্ষতাকে নিরাপদে আমাদের ঔষধ জায়গাটা এদিক দিয়ে নয়।
কীরকম দিনের আগ্রহ জজবা তার ভিতরে ছিল যে চার জোয়ান ছেলেকে বলতেছে, তোমরা আল্লাহর রাস্তায় যাবে, তোমাদেরকে আমি লালন পালন এই জন্যই করছিলাম, তোমাদেরকে দুধ পান করাইছি, তোমাদের যত খেদমত আমি করছি, বলে আমি এই জন্য করছি যে তোমরা দিনের জন্য জান দিবে, আমি গর্বিত মা হব, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় বলবো, আয় আল্লাহ, আমার চার ছেলে আপনার রাস্তায় শাহাদাত বরণ করছেন, আর আমি তাদের উসিলায় আপনার রহমতের ছায়ার নিচে আমি জায়গা চাই।
ইয়া।